আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল সকালে আমরা পেঁয়াজের আপডেট দেওয়ার জন্য চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে এগারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, বৃহস্পতিবার ও সোমবারে লাগে। আমরা দেখি খুচরা কত টাকা বিক্রি হচ্ছে এবং পাইকারি। আপনারা পাইকারি বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি খুবই অল্প দামটাই যাচ্ছে পেঁয়াজ। বাজারে একই অবস্থায় আমরা দেখেছি। তো আমরা চাঁচকৈড় বাজারে যেটা দেখেছিলাম সর্বোচ্চ ছাব্বিশশো মতো দেখেছিলাম, কিন্তু এখন বর্তমান পেঁয়াজের সেই আগ্রহটা না মানে দেখতে পাচ্ছি না বললেই চলে। ভাই তাহলে চব্বিশশো পঁচিশশো যাচ্ছে। চাঁচকৈড় বাদে কি বাদে কি অন্য বাজারে কি আর গেছেন?
কোনোটা জানি আর
খালি চাষ করে যাচ্ছেন। কত বিক্রি করছেন?
পঁয়ষট্টি ষাট ইয়ে সত্তর
সর্বোচ্চ সত্তর আছে কোয়ালিটি বেঁধে ওগুলা।
একই দাম হয়ে যায়।
ও আর আর পেঁয়াজের বীজ কতদিনের মধ্যে আসবে একটা সম্ভাবনা কত পারছেন না?
এই সেই তুলনা থেকে আমি সঠিক কথা।
তো পেঁয়াজের বীজ অচিরেই আসবে। আমরা হাটে দেখি সামথিং কিছু দেখি, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা চার হাজার টাকার মতো সর্বোচ্চ দেখা গেছে বীজ। তো আশা করছি আরও যদি তথ্য পাই ইনশাল্লাহ ইনশাল্লাহ জানিয়ে দেবো। ভাই কি পেঁয়াজের বীজ কি বিক্রি শুরু করছেন?
বড় ভাই না ভাই, এখনো না, দেরি আছে।
কতদিন দেরি থাকতে পারে?
তা তো পুরা দুই দিন আছে নিম্নে।
এখনো বিশ দিন, নিম্নে বিশ দিন, তার মানে এক মাস চলে যাবে না। সো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।